প্রথমে আসি সেলাই মেশিনের উপরে সেলাই গিরে কেন হয়। দেখুন, উপরের সেলাই যদি গিরে হয় তো সেক্ষেত্রে একটা সমাধান আছে উপরের সেলাই গিরের ক্ষেত্রে। সমাধানটা হলো, দেখুন যে সেলাই মেশিনে যে ববিন কেসটা লাগানো থাকে, এই যে যে ববিন কেসটা, এটাকে বলা হয় ববিন কেস। এই ববিন কেস যদি ববিন কেসের এই সুতোর যে সুতা, এই সুতা যদি কারোর ক্ষেত্রে সুতাটা টান টান থাকবে, যদি লুজ হয়ে যায় তো সেক্ষেত্রে কি হয়, সেলাইটা উপরে সেলাইটা গিরে হয়ে যায়। তখন আপনারা বাজার থেকে ববিন কেসটা কিনে এনে আপনার মেশিনে প্রাথমিকভাবে লাগিয়ে দেখতে পারেন। আশা করি এটা লাগালে আপনার উপরে সেলাইটা গিরেটা ভালো হয়ে যাবে। এবার আসি নিচের সেলাই গিরে হয় কি জন্য। কারোর কারোর ক্ষেত্রে বেশিরভাগই সময় নিচের সেলাইটা বেশি গিরে হয়ে থাকে। তো আপনারা যখন আপনাদের মেশিনের নিচের সেলাই গিরে হবে তখন কি করবেন, দেখুন এখানে এটাকে বলা হয় কান সেট বা টেনশন সেট। এই যে এখানে উপরে যেটাতে সুতা পরান, তো যদি কারোর ক্ষেত্রে নিচের সেলাই খুব বেশি গিরে হয়ে থাকে তো এমন তো অবস্থায় আপনারা যেটা করতে পারেন, টেনশন সেটের সামনে যে এই যে নাটটা দেখতে পাচ্ছেন, এই নাটটাকে দুই থেকে তিন পেজ টাইট করে দিলে আপনার সেলাইটা আশা করি নিচের সেলাইটা যেভাবে গিরে হচ্ছিল সেই গিরেটা সেলাইটা আর থাকবে না, আপনার সেলাইটা ভালো হয়ে যাবে। তো সেলাই গিরের মেন দুটা পয়েন্ট উপর এবং নিচ, এই দুটা পয়েন্ট ছিল এই, মনে রাখবেন। উপরে গিলাই গিরে হলে ববিন কেস বাজার থেকে কিনে এনে লাগাতে হবে বা ববিন কেসের পাত্র টাইট করে দেখতে হবে। যদি নিচেই গিরে হয় তো এটাকে টাইট করতে হবে, দুই তিন পেজ টাইট করে দেখতে হবে সেলাইটা ঠিক হচ্ছে কিনা। যদি সেলাইটা ঠিক হয়ে যায় তাহলে ওখানে স্টপ করে দিবেন, আর টাইট দিবেন না। এবার আসি অতিরিক্ত সুই কি জন্য ভাঙে। দেখুন, অতিরিক্ত সুই ভাঙার জন্য আমাদের সার্ভিস সেন্টারে মেশিন যখন মানুষ সার্ভিস করাতে নিয়ে আসে তখন আমরা যে জিনিসটা খেয়াল করি, লক্ষ্য করি, সব থেকে বেশি সুই ভাঙে। দেখুন এই যে যে ফিট, এটাকে বলা হয় সুইয়ের কাছে ফিট বা চাপ। এই যে এটাতে আমি উঠাই, এটা এখানে ফিট বা চাপ থাকে মেশিনের। এই ফিট বা চাপের কারণে সব থেকে বেশি সুই ভাঙার সমস্যাটা দেখা যায়। কি জন্য ভাঙে? দেখুন, আপনি যখন মেশিনটা চালান, মেশিনটা চালানোর সময় মেশিনটা কিন্তু অত্যন্ত জোরে ঘোরে। এই যে যে ফিট বা চাপ, এই চাপ যদি নড়াচড়া করে, খুব বেশি যদি নড়াচড়া করে, এখানে লক্ষ্য করলে আপনারা দেখতে পারেন আপনাদের মেশিনে এই চাপটা যদি বেশি নড়াচড়া করে এদিকে সেদিকে, তাহলে এই চাপের পরে গিয়ে সুইটা তখন পড়ে, তখন কি হয়, সুইটা ভেঙে যায়। এটাই প্রধান কারণ মূলত সুই ভাঙার। এ বাদেও অন্য অন্য কারণেও সুই ভাঙে, যেমন শাটলের সাথে সুইটা বাঁধলে ভাঙে। এটা আমি আপনাদেরকে পরে অন্য একটা ভিডিওতে ম্যানুয়ালি দেখিয়ে দিব, বা এর আগে আমার এই চ্যানেলে ভিডিও দিয়ে আছে কি জন্য সুইটা ভাঙে শাটলের সাথে লেগে, সেটা আপনারা দেখে নেবেন, আশা করি উপকৃত পাবেন। এবার আসি মেশিনে কি জন্য শব্দ হয়। দেখুন, মেশিনে শব্দ হওয়ার ক্ষেত্রে একটাই বিষয়, তো বিষয়টা হলো আপনারা মেশিনে ঠিকভাবে তেল ব্যবহার না করা। আপনি আপনার মেশিনে ঠিকভাবে তেল ব্যবহার করবেন। আপনি মেশিনটা যদি পনেরো থেকে বিশ দিন কিংবা এক সপ্তাহ ফেলে রাখেন, তখন কি হয়, মেশিনটা শুকায় যায়। তখন আপনি এভাবে যখন মেশিনটা ঘোরান তখন কিন্তু অত্যন্ত শব্দ হয়। দেখুন এই মেশিনটাতে তেল দেওয়া আছে, শব্দ নেই। কিন্তু পাশাপাশি আমি আরো একটা মেশিন দেখাই, এই মেশিনটাতে দেখুন আমি ঘোরাচ্ছি, আমি জানি না আপনারা শুনতে পাচ্ছেন কিনা। এই মেশিনটা ঘোরালে প্রচুর পরিমাণে সাউন্ড, কিন্তু আমি এটা ঘোরালে কিন্তু কোনো সাউন্ড নেই, কারণ আমি এই মেশিনটাতে তেল দিয়ে নিয়েছি ভিডিও করার আগে, যার কারণে এটার শব্দ একদম নেই বললেই চলে। তো মেশিনে তেল দিবেন, দিলে আপনার শব্দটা ঠিক থাকবে। তো আর একটা বিষয় আমি আপনাদেরকে বলবো, সেই বিষয়টা বলার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট। রিকোয়েস্টটা হলো, দেখুন আমাদের এই চ্যানেলে আমরা প্রতিনিয়ত সেলাই মেশিনের বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে ভিডিও দিয়ে থাকি। পার্টসগুলো ম্যানুয়ালি কিভাবে কিভাবে লাগাবেন সেগুলো আমরা দেখিয়ে থাকি। তো এখনই আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন। তো আমি আপনাদেরকে এবারটা দেখুন দেখিয়ে দিব যে তেল কিভাবে দিবেন এই শব্দটা কমানোর জন্য। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে খুব শর্ট টাইমে তেল দেওয়াটা দেখিয়ে দিব। তেল দেওয়ার জন্য দেখুন এই যে মেশিনের এই যে চাকার এখানে দেখতে পাচ্ছেন, আমি তেল দিয়ে দেখাচ্ছি না, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা দিয়ে নেবেন। এখানে তেল দিবেন, এখানে তেল দিবেন, এখানে তেল দিবেন। আর মেশিনে তেল দেওয়ার মেন যে জায়গা, মেন জায়গা হলো দেখুন আমি এটা উঁচু করে দেখাই, এটাকে বলে রেস বডি। এটা রেস বডি, এখানে ববিন কেস লাগানো থাকে, শাটেল লাগানো থাকে। এই জায়গায় আপনাদেরকে তেল দিতেই হবে। আর তেল দেওয়ার ক্ষেত্রে মবিল বা নারকেলের তেল এই ধরনের কোনো কিছু মেশিনে ব্যবহার করা যাবে না। মেশিনে এই ধরনের কোনো কিছু ব্যবহার করলে মেশিন জাম হয়ে যাবে, মেশিন আর চলতে চাবে না। এই জায়গাটা থেকে তেল দিতে হবে। এবং আর একটা জায়গা দেখাই তেল দেওয়ার, এই যে এই যে নিচের যে জয়েন্টগুলো মেশিন ঘোরালে কিন্তু এই সম্পূর্ণ পার্টসগুলো নড়তে থাকে। আপনারা প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে পয়েন্টে পয়েন্টে যেখানে যেটা নড়বে প্রত্যেকটা পয়েন্টে তেল দিতে হবে। তেল দেওয়ার জায়গা ওইগুলো। অনেকে কি করে যে তেল দেওয়ার ক্ষেত্রে দেখুন এখানে এক দুই তিন তিনটা ছিদ্র আছে, এখানে একটা চারটে, এখানে একটা পাঁচটা, এই পাঁচটা ছিদ্রে কিন্তু তেল দেয়। তেল দেওয়ার জায়গা কিন্তু মূলত এগুলো না, তেল দেওয়ার জায়গা নিচের দিকে তেল দিতে হবে। আর একটা জায়গায় তেল দেওয়ার জায়গায় এই যে যে নাটটা দেখছেন, এই নাটটাকে লুজ করতে হবে। লুজ করার পরে এটা উঁচু করে নেবেন। লুজ করার পরে এটা খুলে নেওয়ার পরে দেখুন এটার ভিতরে দুটো তিনটে পার্টস আপনারা দেখতে পারেন, দুটো তিনটে পয়েন্ট এইভাবে ঘোরালে সেখানে নড়বে। সেই প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে তেল দিবেন। এটাই তেল দেওয়ার মূলত জায়গা। তেল দিলে আপনার মেশিনের শব্দ আশি পার্সেন্ট শব্দ কম হয়ে যাবে আশা করি। আর তারপরে যদি কারো সমস্যা হয়ে থাকে তাহলে ওটা মেশিনের সমস্যার কারণে হতে পারে, সেটা আমি আপনাদেরকে কমেন্টসে জানাবেন, জানালে আমি আমি ভিডিও বানিয়ে আপনাদেরকে দিব, ভিডিও দেখে আপনারা ঠিক করে নেবেন। আজকের মতো এখানে বাই।